This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখো, ভোট এলে কত কি হয়, তাই না? ভোট এলে কত কি হয়। আমরা দেখেছিলাম এই আশা কর্মীরা, ICDS কর্মীরা, তারা বিভিন্ন সময় রাস্তায় নেমেছেন, প্রতিবাদে সামিল হয়েছেন। এই সামনেই সল্টলেকের করুণাময়ীতে বিভিন্ন সময় স্বাস্থ্য ভবনের সামনে পুলিশের তরফ থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, তারা অভিযোগ করেছেন। অথচ রাজ্যে যখন নরেন্দ্র মোদী নারী দিবসের দুদিন আগে, তখনই রাজ্যের তরফ থেকে ঘোষণা করা হলো ওই আশা কর্মীদের যারা প্রতিবাদ করেছিলেন, ওই ICDS কর্মীরা যারা প্রতিবাদ করেছিলেন, তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে। রাজ্যের শাসক দল যখন এই ঘোষণা করছে, বিরোধী তখন বলছে যে আমাদের আন্দোলনের চাপেই তো রাজ্য এটা করতে বাধ্য হয়েছে। নরেন্দ্র মোদী নারী দিবসের দুদিন আগে রাজ্যে তিনিও ফিরিস্তি দিলেন তার সরকার আশা কর্মীদের জন্য, ICDS কর্মীদের জন্য। ঠিক
আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা anganwadi ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা ICDS হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
हमने आशा और anganwadi कार्यकर्ताओं को भी पांच लाख रुपए तक का मुफ्त इलाज देने का फैसला लिया। महिलाओं की सुरक्षा, सुविधा और सशक्तिकरण, ये मोदी की गारंटी है।
শুনলেন তো দুই শিবিরের দুই সেনাপতি তারা কে কি বললেন। রাজা চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। রাজার কাছে যাই। রাজা, দু হাজার একুশের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের একটা ক্যাম্পেইন ছিল, স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকেই চায়। অনেকে সেই সময় বলেছিলেন একদিকে বাঙালি অস্মিতা, অন্যদিকে নারী ক্ষমতায়ন, দুটোকেই পাঞ্চ করে দিয়েছিল। আজকে দেখো চব্বিশের নির্বাচনের আগে সব পক্ষেরই কিন্তু লক্ষ্যই একটাই, নারী ক্ষমতায়ন, মহিলাদের ভোট।
হ্যাঁ, যত দিন গেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা এটা খুব ক্লিয়ার কাট করে দেখতে পাচ্ছি একটা জিনিস, যে মহিলা ভোটের আধিক্য যে দলের সঙ্গে সেই দলের মানে উইনিং উইনেবিলিটি ফ্যাক্টরটা অনেক বেশি বেড়ে যায়, জেতার ক্ষমতাটা অনেক বেশি বেড়ে যায়। আমি একটা আমি খুব বেশি স্ট্যাটিস্টিক্স দেবো না, কারণ স্ট্যাটিস্টিক্স নিয়ে চটকালে মানুষের অনেক সময় বুঝতে অসুবিধা হয়। শুধু একটাই কথা বলবো, আপনারা দু হাজার একুশের বিধানসভা ভোটের যে ট্রেন্ডটা দেখবেন, সেখানে বাংলার মহিলা ভোটের আটচল্লিশ থেকে উনপঞ্চাশ শতাংশ একাই তৃণমূল কংগ্রেস পেয়েছিল, যার ফলে তৃণমূল কংগ্রেস ওইখানে উইনিং মার্জিনটা অনেক বাড়িয়ে নিতে পারে। রাজ্যে প্রায় একশোটা বিধানসভা আছে যেখানে নারীর মানে প্রতি হাজারে বিচার করলে আধিক্য বেশি, ভোটারের হিসেবে আধিক্য বেশি, প্রায় সমানে সমানে আধিক্য বেশি। প্লাস আর একটা ব্যাপার, খুব সহজ কথায়, পরবর্তী যে প্রজন্ম, যে ছেলেটার বয়স ধরো পনেরো বা ষোলো, সতেরো, আঠেরো, সে তার মায়ের সঙ্গে অনেক বেশি সময় কাটায় পরের যেটা ইয়াং জেনারেশন। ফলে মায়ের দুঃখ কষ্ট লাঘব হচ্ছে। এই যে উজালা গ্যাস স্কিম, এতে যদি সে দেখে যে আমার মায়ের চোখের জল মুছছে, তুমি দেখবে ছেলে আর বাবা আর মেয়ে, আর ছেলে আর মা, অদ্ভুত একটা টান থাকে।
হুম হুম
যদিও আমরা বলি সে কথা সন্তানের সঙ্গে, মানে সে ছেলে হোক বা নারী হোক যাই হোক না কেন, তো প্রশ্নটা হচ্ছে এইটা বিজেপি এতদিনে ঠেকে শিখেছে যে ইনক্লুসিভ মহিলা ভোটের হারে যদি পেনিট্রেশন বাড়ানো না যায় এই বাংলায়, তাহলে কিন্তু দেশের একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলকে কোনোভাবেই আঘাত করা যাবে না।
না, তুমি তুমি বললে বাংলায়, গোটা দেশের ক্ষেত্রে তো বিজেপিকে বিভিন্ন সময় বিভিন্ন আমরা নিতে দেখেছিলাম।
এই যে চার রাজ্যের ফলাফল, এই যে চার,
ধরো আমরা আমরা তিন তালাক দেখেছি নরেন্দ্র মোদীর মুখে, আজকেও শোনা গেছে।
অবশ্যই উনি মেনশন করছেন, তার মানে উনি শুধু মানে হিন্দু মহিলা মুসলিম মহিলা ভেদ করছেন না, উনি পরিষ্কার ইনক্লুসিভ মহিলা ভোটের কথা বলছেন।
হুম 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 হুম
সেই জন্য আজ আবার আজকে আবার উনি বলেছেন যে মোদি গ্যারান্টি দিয়েছিল যে যারা মুসলিম মা বোন তাদের দুঃখ ঘোচাবে এবং তিন তালাক থেকে মুক্তি দিয়েছি।
হুম হুম হুম
দেখা যাক ন্যারেটিভটা কতটা প্লে করে। আর একটা ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটি পরিষ্কার সরাসরি মোদি আর আনছেন না, অনেকের তুমুল কৌতূহল, এটা একটা স্ট্র্যাটেজিক চেঞ্জ।
একদমই। হুম হুম
আপনাদের মনে আছে গতবার দু হাজার একুশে নরেন্দ্র মোদীর প্রচারের অভিমুখে নরেন্দ্র মোদী যেটা করেছিলেন, মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট আক্রমণ এবং বহু ক্ষেত্রে ব্যক্তি আক্রমণ, সেইটা তারা অ্যাভয়েড করে যাচ্ছেন।
একদমই একদমই একদমই। এবং সেটা সেটা নিয়ে আলোচনা হয়েছিল, সেটা নিয়ে সমালোচনা হয়েছিল এবং অনেকে বলেন যে সেরকম আক্রমণ না করলেই হয়তো পারতেন নরেন্দ্র মোদী, তাই বোধ হয় তার আজকে এই স্ট্র্যাটেজি।